আমাদের ফেনীতে শতাব্দীর অধিক পুরনো প্রায় কিছু সংখ্যক ঐতিহাসিক বাড়ি আছে।
তার মধ্যে একটি বাড়ি হলো প্রতাপপুর জমিদার বাড়ি।
আজকের ভিডিওতে আমরা প্রতাপপুর রাজবাড়ি নিয়ে এক্সপ্লোর করার চেষ্টা করব। So welcome to my another video. Hey guys, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি এইচ Afsar.
এন্ড আমি আছি নেহাল।
আজকের ব্লগে আমরা অনাকাঙ্ক্ষিতভাবে বৃষ্টিতে ভিজতে ভিজতে যাচ্ছি আমাদের ফেনী দাগনভূঞা উপজেলা অবস্থিত প্রতাপপুর জমিদার বাড়িতে।
আপনারা যারা এই বাড়িতে আসতে চান, সর্বপ্রথম ফেনী মহিপাল আনসার ক্যাম্প থেকে সিএনজিতে করে চলে আসবেন কোরাইশ মুন্সিরহাট পূর্ব বাজার। জন প্রতি ভাড়া পড়বে পঞ্চাশ টাকা। তারপর কোরাইশ মুন্সিরহাট পূর্ব বাজার থেকে সামনের দিকে দুই থেকে তিন মিনিট হাঁটতে হাঁটতে এক পর্যায়ে আপনারা চলে আসবেন কোরাইশ মুন্সিরহাট পশ্চিম বাজার। কোরাইশ মুন্সিরহাট পশ্চিম বাজার থেকে সিএনজিতে করে চলে আসবেন প্রতাপপুর জমিদার বাড়ি। জনপ্রতি ভাড়া পড়বে বিশ টাকা। অবশেষে আমরা বাড়িটিতে চলে আসলাম। আমরা বাড়িটিতে আসার পর দেখলাম সবুজ লতা পাতায় ঘেরা পরিত্যক্ত একটি বাড়ি।
চলুন আমরা এই বাড়িটির ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জেনে আসি।
প্রতাপপুর জমিদার বাড়ি ফেনী জেলার অন্তর্গত দাগনভূঞা উপজেলার এক ঐতিহাসিক জমিদার বাড়ি। ইতিহাসবিদদের মতে জানা যায়, বাড়িটি প্রায় দুইশত বছরের অধিক পুরাতন। আঠারোশো পঞ্চাশ সাল থেকে আঠারোশো ষাট সালের ভেতরে রাজকৃষ্ণ সাহা ও রামনাথ কৃষ্ণ সাহা নামক দুইজন জমিদার প্রতাপপুর জমিদার বাড়িটি প্রায় তেরো একর জায়গা জুড়ে নির্মাণ করেন। এখানকার স্থানীয় লোকদের কাছে এই বাড়িটি প্রতাপপুর বড় বাড়ি হিসেবেও বেশ পরিচিত। তৎকালীন সময়ে প্রতাপপুর এলাকার আশেপাশে যত জমিদার ছিল সবার শীর্ষে ছিল এই জমিদার। এই জমিদার বংশধররা জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার পরেও উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এই বাড়িটিতে ছিল। জমিদার বাড়ির বংশধরদের কিছু এখনো ঢাকা, চট্টগ্রাম এবং কিছু ভারতের কলকাতা ও ত্রিপুরা রাজ্যে আছেন। জমিদার বাড়ির সম্পত্তি এখনো জমিদার বংশধরদের মালিকানাধীন। জমিগুলো এলাকার মানুষের কাছে বর্গা দিয়ে রাখা হয়েছে। বাড়িটিতে পাঁচটি ভবন এবং তেরোটি পুকুর রয়েছে। এর মধ্যে পাঁচটি পুকুর পাকা ঘাট বাঁধানো। বাড়িটি সরকারি অথবা বেসরকারি কোনো প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে না থাকায় জরাজীর্ণ হয়ে পড়েছে। চারিদিক লতা পাতায় ঢেকে গেছে, ভবনগুলোও ধসে পড়ছে।
এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। See you soon.